হাই ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কি বিষয় নিয়ে আমি ভিডিও করতে চলেছি। বিপত্তারিণী পুজো উপলক্ষে আমাদের একটা মঙ্গল ঘট আছে বাড়িতে, সেটা পুজো করা হয়। বিপত্তারিণী পুজো যে একটা নিয়ম আছে, যেটা 13টা ফুল, 13 রকমের মিষ্টি, 13 রকমের ফল, তো এইভাবে আমরা করি না। একটা সময় ছিল যখন আমার শাশুড়ি মা করতেন, কিন্তু তারপর থেকে উনি সেই নিয়মটা বন্ধ করে মঙ্গল ঘটের প্রথা চালু করেন। তো সেটা আমরা কিভাবে পুজোটা করি সেটাই আজকের vlog এ দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে vlog টা শুরু করা যাক।
প্রথমে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি, তারপর একটু ফল কেটে নিচ্ছি। আমি আমার সাধ্যমতো ফল এখানে দিয়েছি, শুধু আম আর কলাই ব্যবহার করেছি। তো আরও যদি ফল পেতাম ভালো হতো, তো সেগুলোও দিতাম। তো যাই হোক, আমি আম আর কলা দিয়েই দিয়েছি। এখানে এই পুজোটা আমরা করি বিপত্তারিণী পুজো ঠিক যেই শনিবার বা মঙ্গলবারে করা হয়, সেই শনিবারে অথবা মঙ্গলবারেই এই পুজোটা করা হয়। মঙ্গলবার করতে পারিনি কারণ আমার ছেলের স্কুল ছিল, স্কুল থেকে এসে আর শরীর সঙ্গ দেয় না, সেই জন্য আমি শনিবার দিন করেছি। শনিবার ছেলের স্কুলের ছুটি ছিল, সেই কারণে আমি শনিবার দিন এই পুজোটা করেছি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার আম কলা রেডি হয়ে গেছে। এবার আমি বেলপাতা বেছে নিচ্ছি। তো বেলপাতাগুলোকে, দুব্বগুলোকে এবং তুলসী পাতা সব যা যা ছিল আমি মোটামুটি সব পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর ঘট সব কিছু ধুয়ে মেজে, এই যে ঘরটা মঙ্গল ঘট আমরা পুজো করি, এই মঙ্গল ঘটটা আমাদের বছরে একদিন পুজো হয়। তো আমরা যেভাবে পারি, যেভাবে সাধ্য সামর্থ্য সেইভাবেই পুজোটা দিই। তো এই ঘরটাকে মেজে ঘষে পরিষ্কার করে সেই দিনকেই, মানে এই আজকের দিনকেই আমরা নতুন করে আবার সিঁদুর পরিয়ে আবার সুন্দর করে সাজিয়ে বসাই। আর অন্যান্য সময় কি করি, বৃহস্পতিবার করে আমরা এই ঘরটায় একটু জল এবং ফুল, বেলপাতা, পান এসব দিয়ে পুজো দিই। তো যাই হোক, এখানে আমি একটুখানি তেল, সিঁদুর এগুলো দিতে হবে। বিপত্তারিণী মায়ের যেহেতু ঘট, তো বিপত্তারিণী মায়ের মতন করেই পুজোটা হয়। আমার শাশুড়ি মা যেরমভাবে আমাকে দেখিয়ে বা শিখিয়ে দিয়েছে সেইভাবেই আমি এই পুজোটা করি। তো এই পুজো যেদিনকে করি সেদিনকে ভাত খাওয়া যায় না, অন্যান্য পুজোর মতনই ভাত খাওয়া যায় না। তো আমরা বলতে আমি যেহেতু পুজো করেছি, আমি সেদিনকে ভাত খাইনি।
সবাই বাড়ির নিরামিষ ভাত খেয়েছে। তো আমি সেদিনকে দুপুরবেলাটা সেভাবে কিছু খাইনি, প্রসাদ খেয়েছিলাম। আর সন্ধ্যের পরে রাত্রিবেলা আমি একটুখানি লুচি করেছিলাম সবার জন্য। তো আমিও দুটো লুচি না পরোটা করেছিলাম। লুচির থেকে পরোটাটাই আমাদের বাড়িতে সবাই বেশি ভালোবাসে। তো লুচি পরোটা যাই হোক একই ব্যাপার। তো আমিও দুটো পরোটা খেয়েই ছিলাম। সারাদিন কাজকর্ম করার পরে, রান্নাবান্না করার পরে আর নিজের জন্য আলাদা করে কিছু করতে ইচ্ছে করে না। এটা একমাত্র হাউস ওয়াইফরাই বুঝবে যে অনেক সময় কি হয়, আমাদের কাজকর্ম করার পর আমরা না খেয়েই এক এক সময় থেকে যাই। এটা কেন? কারণ কাজকর্ম করার পরে না আর মানে তখন মনে হয় না যে নিজের জন্য আবার আলাদা করে কিছু করি। মনে হয় যে যা আছে সবটা অল্প একটুখানি ভাত হলেই বা অল্প একটুখানি কিছু খাবার হলেই হয়ে যাবে। নিজের জন্য আবার আলাদা কিছু করব এরকমটা ইচ্ছেই করে না। এটা শুধু আমার কথা নয়, এটা মানে আমাদের সমগ্র ভারতবর্ষের ভারতীয় নারীদের কথা। তো এখানে আমি ঘরটার বসাবো, সেই কারণে আমি বেলপাতা, কলা সব কিছুতেই সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এইভাবেই আমাদের ঘট বসানোর নিয়ম। তো আমি যেই জায়গাটা পরিষ্কার করেছিলাম সেখানে প্রথমে ঘট, তারপরে সিঁদুর লাগিয়ে পাথরটায় বসিয়েছি, সেটায় সিঁদুর লাগিয়ে দিয়েছি। তারপর ধান দুব্বা দিয়ে আমি ঘরটা বসাবো। তো এবার আমার একটু ইচ্ছে করলো যে ঘরটাকে আরেকটু সুন্দর করে সাজানো যায় যাতে। তো আমি আমাদের লক্ষ্মী মায়ের একটা জামা মানে কাপড় দেখতেই পাচ্ছ সুন্দর করে পরিয়ে দিয়েছি। তো এটা তো এই ঘরটা তো আর এক বছর নাড়ানো যাবে না, তো এক বছর থাকবে এরকম কাপড়, নেক্সট ইয়ার আবার নতুন একটা কাপড় পরিয়ে দেবো। তো পান প্রথমে খুঁজে পাইনি, তারপর আমি আবার খুঁজে পেতে পান জোগাড় করেছি। তারপর আমি ঘরটাকে একের পর এক সাজাতে শুরু করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই পুজোটা আমি কিন্তু করেছি 13ই জুলাই, অর্থাৎ উল্টো রথের আগের যে শনিবার সেই দিন। কিন্তু ভিডিওটা আমি এখনও আপলোড দিতে পারলাম না, কারণ এই ভয়েস ওভারের জন্য। সবসময় ভয়েস ওভার করা হয় না, কারণ আমার ছোট ছোট বাচ্চা আছে তো। তো সবসময় বাচ্চারা আমার আশেপাশে থাকে আর খুব চিল্লাচিল্লি করে, সেই কারণে আমি সুন্দর করে ভয়েস ওভার করতে পারি না। আর যখন আমি সময় পাই তখন অনেক কথা মাথায় আসে না, সেই কারণে এরকম করে করে খুব দেরি হয় আমার ভয়েস ওভার করতে। তো সেই কারণেই আমি এই ভিডিওটা আপলোড দিতে এত সময় নিলাম।
যাই হোক, আমি ঘরের আরও যত ঠাকুর আছে সব ঠাকুরের খাবার মানে ভোগ সবটা রেডি করে নিলাম, জলের গ্লাস রেডি করে নিলাম এবং আমাদের শঙ্খ দিয়ে দিয়ে ঠাকুরের মুখ ধোয়ানো হয় সেটা আমি করেছি। যেহেতু ক্যামেরা ধরার আমার কেউ নেই, একা একাই ক্যামেরা ধরেছি, ক্যামেরা স্ট্যান্ডে রেখে আমি সবটা মানে শ্যুট করেছি। তো সেই কারণে কি হয়েছে, আমি না অনেক জিনিস মানে স্কিপ করে গেছি। এই যে যেমন ঠাকুরের মুখ ধোয়ানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না। তো এরকম অনেক কিছুই আছে যেগুলো আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আমি ফলগুলো এবং মিষ্টিগুলো সাজিয়ে দিচ্ছি এখন প্লেটে। আমি যেভাবে পেরেছি, যতটা আমার মানে সম্ভব হয়েছে আমার দ্বারা, সেইভাবেই আমি পুজোটা দিয়েছি। তবে আমার মন আরেকটু চাইছিল, আরও একটু যদি মানে মিষ্টি দিতে পারতাম, আরও একটু কিছু যদি ফল আমি অ্যারেঞ্জ করতে পারতাম, খুব ভালো হতো। কিন্তু সেটা সম্ভব হয়নি। তো যাই হোক, যেইটুকু পেরেছি দিয়েছি ঠাকুরকে। এইবার আমি সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করছি। ভোগ এবং জলের গ্লাসগুলো সাজিয়ে দিলাম। এরপর আমি যে আমাদের ঘরটিকে পুজো করছিলাম সেই ঘটের সামনে বিভিন্ন রকম জিনিস, যে নিয়মগুলো আমাকে আমার শাশুড়ি মা বলে দিয়েছেন সেইভাবে আমি করছি। একটা প্লেটে তেল, সিঁদুর, পান, সুপারি এইসব দিয়ে আমি ঠাকুরের সামনে রেখেছি। আর একটা প্লেটে আমি যে বৃহস্পতিবার করে যে ঠাকুরের সিঁদুরটা লক্ষ্মী মাকে এবং সমস্ত ঠাকুরকে পরাই, সেই সিঁদুরটা আমি ঠাকুরের সামনে রেখেছি। এইবার আমি বাকি সমস্ত ঠাকুরের সামনে ফুল দিয়ে সাজাচ্ছি। এই পুজো করতে করতে যে আমার কত সময় লেগেছে তার কোনো ঠিকানা নেই। এই দেখো আমার ছেলে এসেছে, ছবি আঁকছিল ঘরে বসে বসে, আমাকে ছবিটা দেখাতে এসেছে। এরপর আমি প্রদীপ এবং ধূপকাঠি দিয়ে আরতি করেছি। এরপর সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করার পর আমি ব্রতকথাটা পড়েছি। তোমরা যারা বিপত্তারিণী পুজো করো তারা অবশ্যই এই ব্রতকথা নিশ্চয়ই জানো, এবং যারা জানো না তাদের জন্য বলি যে এই ব্রতকথা অনুযায়ী বিদর্ভ রাজ্যে এক রাজা ছিলেন। তো সেই রাজার যে রানী ছিলেন, রানীর সাথে এক চামার বউয়ের পরিচয় হয়েছে। তো চামার বউকে রানী একদিন বললেন যে আমি গোমাংস কখনো দেখিনি, তো আমার খুব গোমাংস দেখার ইচ্ছে হয়েছে, তো তোমরা তো গোমাংস রান্না করো, তো আমার জন্য একটু নিয়ে আসবে। তো চামার বউ লুকিয়ে নিয়ে গেছে, কিন্তু রাজার কানে যেভাবে হোক কথাটা পৌঁছে গেছে। তো যখন রাজার কানে পৌঁছেছে তখন রাজা তো রানীকে ভীষণভাবে মানে বকাবকি করেছেন এবং শাস্তি দেবেন এরকম বলেছেন। তো তখন রানী খুব বিপত্তারিণী মাকে, মা দুর্গারই তো আরেক রূপ বিপত্তারিণী মা, তো খুব করে ডাকছেন এবং বলছেন যে মা বিপত্তারিণী, আমাকে যেভাবে হোক সাহায্য করো, আমি তোমার এই ঋণ কোনোদিন ভুলবো না, আমি তোমার এই ঋণ কখনোই ভুলবো না, আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত তোমাকে পুজো করব। তো তখন বিপত্তারিণী মা তার অসীম কৃপায় সেই গোমাংস, ফুল, ফল এইসবে রূপান্তরিত করে দেন এবং রানী রাজার শাস্তির হাত থেকে বেঁচে যায়। সেই থেকেই বিপত্তারিণী পুজো চালু হয়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ঠাকুরের সামনে যে তেল, সিঁদুর, পান এগুলো নিয়েছিলাম, সেগুলো নিজের মাথায় নিলাম এবং বাড়ির সবাইকে পান দিয়ে একটু গালে বুলিয়ে দিয়েছি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এইটুকুই তোমাদের কাছে চাই, তোমাদের ভালোবাসা একান্তই দরকার। আমার নতুন চ্যানেলটা একটু একটু করে বড় হচ্ছে দেখে খুব আনন্দ লাগছে। তো এভাবেই ভালোবাসা দিয়ে যেও আর পাশে থেকো, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।